সেভ দ্য অরফানে দাদাভাই দিদিভাই তাদের বিবাহবার্ষিকী, দাদাভাই এবং দিদিভাই এসেছেন। সেভ দ্য অরফানে দশটা বাচ্চার হাতে বই তুলে দিয়েছেন। ধন্যবাদ দিই তাদের, ধন্যবাদ দিই তাদের মানবিকতা ও মানসিকতাকে। এবং তারা মিষ্টি নিয়ে এসছেন, বাচ্চাদের কেক নিয়ে এসছেন এবং বাচ্চাদের নিজেরাও আমাদের সাথে দিয়ে রয়েছেন।
এবং
ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে এবং ঈশ্বরকে প্রার্থনা করি, প্রভু এই ভালো লোকদের ভালো রাখো, তাদের বিবাহ জীবন মধুর করো এবং ঈশ্বর তাদের সঙ্গে সঙ্গে থাকুক, আপদ বিপদে তাদের রক্ষা করুক। আমরা ধন্যবাদ দিই এবং তাদের মানবিকতা মানসিকতাকেও ধন্যবাদ দিই। এই সবাই হ্যাপি ম্যারেজ ডে বলো, happy marriage day, happy marriage day. আজকের দাদাভাই দিদিভাই দশটা বাচ্চার এক বছরের জন্য বইয়ের টাকা বই কিনে দিয়েছেন।
এবং ধন্যবাদ দিই।
ঈশ্বরকে প্রার্থনা করি তারা ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক, ঈশ্বর তাদের ভালো রাখুক। ধন্যবাদ, ধন্যবাদ সেভ দ্য অরফান, ধন্যবাদ। এই তোমরা খুশি হয়েছ? ঈশ্বরকে ধন্যবাদ দাও, দাদা দিদিকে ধন্যবাদ দাও, জোরে বলো। Thank you, thank you, thank you. এই তুমি খুশি হয়েছ? ধন্যবাদ দাও দাদা দিদিকে। Thank you, thank you save the orphan.
धुन यूं ही यादों की बजती रहे, दिन दिन जोड़ी ये सजती रहे।
আজকে সেভ দ্য অরফানে আপনারা এসছেন এবং আপনারা দুজনই এসেছেন, আপনাদের কেমন লাগলো?
এখানে এসে খুব ভালো লাগলো বাচ্চাদের সাথে আজকে এই বিশেষ মুহূর্তটা আমরা কাটাতে পেরে খুব খুশি আর আনন্দ লাগলো। আবার চেষ্টা করব এরকম দিনটা যেন আবার পাই।
ধন্যবাদ সেভ the,
আপনারাও যে কাজটা করছেন বাচ্চাদের একসাথে রেখে, এটাও খুব ভালো কাজ করছেন। আমরাও চেষ্টা করব ইন ফিউচার কোঅপারেশন।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।